Hello everyone, Malaysia থেকে আমি পিয়ালি। আজ বানাচ্ছি বড়ি চূড়া। এটা কিন্তু আমার হাজব্যান্ডের রেসিপি। তো চলুন দেখে নিই ও কী করে বানায়। তার আগে চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবধি, তাদের প্রত্যেককে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। এবার বড়িচূড়া বানানোর জন্য লাগছে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর ধনেপাতা। এবার কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে বড়িগুলোকে ভেজে তুলে নিতে হবে। এখানে আপনারা সাদা বা লাল যে কোনো bori ব্যবহার করতে পারেন। বড়িগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে নিয়ে ঠান্ডা করতে দিতে হবে। তারপরে একটা মিক্সিং জারে বড়িগুলোকে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। একটু আধ ভাঙা থাকলেও অসুবিধা নেই। এবার কড়াইতে যে সর্ষের তেল ছিল তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে সামান্য নুন দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা, সেটাকেও ভালো করে পেস্ট করে নিতে হবে। এই রান্নাটা আমার হাজব্যান্ড ওর এক অফিস কলিগ রাজীব দার থেকে শিখেছে। এটা কিন্তু ওড়িশার একটা Most Popular Dish. এবার মিক্সির জারের পেস্টটা নামিয়ে নিয়ে সেটাকেও পেঁয়াজের মধ্যে দিয়ে নিতে হবে। ভালো করে পেঁয়াজের সাথে এটা কষিয়ে নিতে হবে, যাতে টমেটো আর রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন না থাকে। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছে হাফ চামচ মতন জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। অবশ্যই নুনটা কিন্তু আপনারা দেখে নেবেন। এখানে একটু টমেটোর পরিমাণটা বেশি হলে খুব ভালো হয়। একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, শুকনো লঙ্কা কিন্তু ফোড়নে দিতে হবে। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে যাতে তলাটা না লেগে যায়। borirjhal বা বড়ির তো অনেক রকম আইটেম আমরা বাড়িতে বানিয়ে থাকি। একবার এইটা বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাতে এর স্বাদ দুর্দান্ত লাগে। আমি কথা দিচ্ছি, এটা একবার বানালে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। যে মিক্সিং জারে বড়িটা গুঁড়ো করা হয়েছিল সেই বড়ি গুঁড়োটা এবার দিয়ে দিচ্ছে কড়াইতে। এটাকে এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু নুন আর ঝালটা আপনারা দেখে নেবেন। যদি ঝাল বেশি লাগে তাহলে আরেকটু ঝাল দিতে পারেন। এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছে ধনেপাতা কুচিটা। তারপর সেটাকেও নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে দেখবেন যেন মিশে যায় ধনেপাতাগুলো এই বড়ির সাথে। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের এই বড়িচূড়া। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটায় ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন।